বিধানসভার পর আজকে লোকসভাতেও আমাদের পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। সেইখানে পশ্চিমবঙ্গের নেতারা বলেছেন যে এখানে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর জন্য জাতিসংঘকে বলতে। এই রকম হাস্যকর কথা আসলে আমাদের দেশ সম্পর্কে কেউ বলছে, সেই প্রতিবাদও নিশ্চয়ই আমরা একই সাথে চাই। কিন্তু এর বাইরে যা কিছু আমরা আনুষ্ঠানিকভাবে করতে চাই না কেন, প্রধান উপদেষ্টা বলেছেন এই জন্য তারা একটা ঐক্যমত্য তৈরি করতে চান, জাতীয় ঐক্যমত্য। আগামীকাল থেকে সেই কথোপকথন শুরু হবে, কি থাকবে তাতে বিরতির পর ফিরছি। অনেক ধন্যবাদ দর্শক আমাদের সাথে যুক্ত থাকার জন্য। সবাই রাজকাহনে আছেন, আমরা আলোচনাতে আছি। প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন, সেই ঐক্যের মধ্যে তিনি কি চাইতে পারেন এবং রাজনৈতিক দলগুলো কি চায়। আমাদের সাথে আছেন ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। শুরুতে প্রশ্নটা যদিও করেছিলাম, আপনি ভালো করেছেন যে পুরো ব্যাপারটা আমরা আসলে সামনে আগে আলোচনা করে নিলাম। জাতীয় ঐক্য চান প্রধান উপদেষ্টা, কি মনে হয় আপনার, আর আপনারা কি সেখানে পরামর্শ দিতে যাবেন
জি, অবশ্যই একটা জাতীয় সরকার করতে হবে আমি মনে করি, কমপ্লিটলি ভোট এই সময় অনেক দেরি হয়ে গেছে।
এই সময়? জাতীয় ঐক্য মানে আমরা কোনো মতে আমরা একমত হতে পারি, এই পরিস্থিতি চলতে পারে, আর সরকার গঠন কিন্তু আলাদা দুইটা জিনিস কি নাকি একই?
দেখুন, আপনি ঐক্যমতের আলোচনা করলেন, ডিসকাশন করলেন, বা ডিসিশন মেকার যারা থাকলো তারা ঐক্যমতে বিশ্বাস করলো না, এটা রিফ্লেক্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম
পার্টিসিপেশন লাগবে, ওনারশিপ লাগবে। আমরা এই সরকারের কাছে চমক আশা করেছিলাম।
হুম হুম
ডক্টর ইউনূস যেভাবে করে গ্রামীণ ব্যাংক করেছেন, যেভাবে সোশ্যাল বিজনেস করেছেন, যেভাবে গ্লোবালি উনি পৃথিবীতে অর্থনীতিতে কন্ট্রিবিউট রেখেছেন, আমরা ভেবেছিলাম তার হ্যান্ডসটা সহ তিনি এটা করতে পারবেন, তার অ্যাডভাইজার তার হ্যান্ডসটা মিলে আমি মনে করি 100 দিনে আশারূপ সফলতা এই সরকার দেখাতে পারেনি। আমেরিকা থেকে অনেক বিজনেস বেনিফিট আমাদের আসার কথা ছিল, এখনও আসেনি। মূল কারণ কি? স্ট্যাবিলিটি নাই। যখন স্ট্যাবিলিটি থাকবে না তখন বাকি জিনিসগুলো কখনোই আসবে না। এটা প্যাকেজের প্রথম দরজা হচ্ছে স্ট্যাবিলিটি। এই সরকার স্ট্যাবিলিটি আনতে পারে নাই। এই সরকারের সিচুয়েশনটা হচ্ছে সেই লেভিয়াথানের মতো, the war of all against all, সকলের বিরুদ্ধে সকলের যুদ্ধ। এবং খুব দুঃখজনক, আজকে এইমাত্র আমি দেখলাম ইউকে গভর্নমেন্ট একটা ট্রাভেল রেস্ট্রিকশন দিয়েছে একটু আগে, যে বাংলাদেশে যেন ইউকে সিটিজেনরা খুব সাবধানে চলাফেরা করে। তাদের ভাষ্য মতে যে তারা সন্দেহ করছে যে নির্বিচারে সন্ত্রাসী হামলা হতে পারে এবং ইসলামিক মতাদর্শের পরিপন্থী জীবনযাপন যারা করে তাদের উপর অ্যাটাক হতে পারে। তো আমি ইঙ্গিতটা খুবই ভয়াবহ মনে করছি এবং আমি practically alert, sorry alert, not restriction, alert, আবার অ্যালার্টটা খুব অ্যালার্মিং আর কি।
এটা রেস্ট্রিকশন আর travel alert বলে। হ্যাঁ,
দেখুন, বাংলাদেশে যদি এখন ডক্টর ইউনূস ঐক্যমত সৃষ্টি করতে না পারে, অন্তর্বর্তী সৃষ্টি করতে না পারে, আমার লিমিটেড আন্ডারস্ট্যান্ডিং আমি বুঝি এটা ভারত আক্রমণ করা লাগবে না, বাংলাদেশে অটোমেটিক্যালি মিনি তালেবান কোথাও তৈরি হবে, কোথাও মিনি কমিউনিস্ট কান্ট্রি তৈরি হবে, কোথাও খেমারুজ হবে, কোথাও হিন্দু রাষ্ট্র হবে, কোথাও মুসলিম রাষ্ট্র হবে, কোথাও ছোট একটা আওয়ামী রাজ্য হবে, কোথাও জামাত রাজ্য হবে। তো সব মিলে দেশটা খান খান হয়ে যাবে, ওয়ান গভর্নমেন্ট থাকবে না। লিবিয়াতে তাই হয়েছে, সিরিয়াতে তাই হচ্ছে, পৃথিবীর অসংখ্য দেশে তাই হয়েছে। এবং সেসব দেশের ইনিশিয়াল 100 দিনের সিমটম আর আমাদের ইনিশিয়াল 100 দিনের সিস্টেম হুবহু মিলে যাচ্ছে। আমি খুবই শঙ্কিত এই বিষয়টা নিয়ে, এবং আমি মনে করি রিজনাল ডিস্টেবিলিটিও হবে। যখন রিজনাল ডিস্টেবিলিটি হবে তখন ডেফিনেটলি হয় ইন্ডিয়া তার বর্ডার খুলে দেবে, নয় ইন্ডিয়া তার বর্ডার বন্ধ করে দেবে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি ডেফিনেটলি একটা ঐক্যমত করে জাতীয় সরকার করে ঠিক করে দেখুন, শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার ব্যাপারে কিন্তু সকল দল একমত হয়েছে। এখনো বাংলাদেশের, হ্যাঁ তাদের সকল দল এখনো বাংলাদেশের বিরুদ্ধে বা বাংলাদেশের বিষয়ে তাদের মোটামুটি রাজনৈতিক সব এক আছে।
তাদের সকল দল, হ্যাঁ।
আমরা কিন্তু এখন পর্যন্ত ভারতকে কিভাবে হ্যান্ডেল করবো এই বিষয়ে একমত না।
আপনি যেহেতু এই প্রসঙ্গটা তুললেন, শুধু এই উত্তরটা নিয়ে আমি জুনায়েদ স্যারের কাছে যাব। শেখ হাসিনাকে রাখার বিষয়ে তারা সবাই ঐক্যমত্যে পৌঁছেছিল, জাতীয় ঐক্যমত্য কিন্তু সেটাকেও বলে, ঠিক আছে, কারণ তারা একটা সিদ্ধান্তে গিয়েছিলেন। এই কারণে তাদের কিন্তু জাতীয় সরকার গঠন করতে হয় নাই। এখন আমরা যদি কোনো সিদ্ধান্ত নিতে চাই বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর সাথে করে ঐক্যমত নিতে পারি, এই কারণে জাতীয় সরকার গঠন করাটা জরুরি কিনা?
না, জাতীয় সরকার গঠন করা এই কারণে প্রয়োজন, পলিটিক্যাল দলগুলোকে এই সরকারকে ওন করতে হবে।
আচ্ছা, আপনি বলবেন।
যদি ওন না করে, ডিজোন করে, তাহলে এই মতাদর্শ বা ঐক্যটা সফল হবে না। এবং এই ঐক্যমতটা বাস্তবায়নের দায়িত্বের একটা অংশ পলিটিক্যাল পার্টিগুলোকে দিতে হবে।